দেখো বন্ধুরা, লোকের আশীর্বাদ যেমন কাজে লাগে, লোকের অভিশাপও কাজে লাগে।
Hello friends, welcome to my channel Loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমি কিন্তু আরও বেশি ভালো আছি। তো দেখো, আমার এত ভালোবাসার চোটে আমি কোথায় এসে পড়েছি। আমাকে এখন তোমরা কিছুদিন আগে কাজই দেখতে পারতে না বলে বউ আমাকে জিজ্ঞাসা করতে, বৌদি ভাই তুমি কি কোনো কাজই করো না বাড়িতে? তোমাকে তো কখনো কাজ করতে দেখি না। দেখো তো, তোমাদের মুখের কথা ফলবে না তাই কি হয়? এখন আমার এত কাজ যে আমি ভিডিও শ্যুট করার সময় পাচ্ছি না, একটু সাজারও সময় পাচ্ছি না, সারাক্ষণ পেতনি সেজে আছি। দেখো যেই ঘরটার মধ্যে আমি ভাড়া নিয়েছি, তো সেই ঘরটার অবস্থা একটু দেখো তো কি হাল করে রেখেছে। আমি কোথা থেকে কি শুরু করবো কিছুই বুঝতে পারছিলাম না। বারান্দাটা মানে অনেকদিন এখানে কেউ মানে বসবাস করেনি, তো যার জন্য বারান্দা বারান্দার কি অবস্থা হয়ে আছে। এখন আমি গোবর মাটি নিয়ে বসেছি এগুলো ন্যাপা পোছা করার জন্য। আমার তো কান্না পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমি ঠোঁট ফুলিয়ে দিয়েছি কান্না করার জন্য। কিন্তু কি আর করব, কান্না করলে তো আর হবে না। কান্না করলে কে এসে কাজ করে দিয়ে যাবে বলো? তোমরা কি কাজ করবে? করবে না তো, কেউ কাজ করবে না, তোমরা চাই আমাকেই করতে হবে। তো যাই হোক না কেন, দেখো আমি অর্ধেকটা প্রায় নেপে নিয়েছি, তারপরে আবার নিয়ে বসে পড়েছি এই গোবর মাটি ঘাঁটতে। যে কত ভালো লাগে কি বলবো, ভীষণ ভালো লাগে। কিন্তু আমার না আবার নোংরা নোংরাগুলো পছন্দ হয় না খুব একটা। তো যাই হোক, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। তো দেখো প্রথমে আমি এগুলো খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিয়ে মুছে নিয়েছিলাম। আর যেহেতু আমি ছোটোবেলা থেকে মাটির ঘরে বড় হয়েছি, তো এগুলো করতে আমার খুব একটা অসুবিধা হয় না, আমি এগুলো পারি। হ্যাঁ, এখন মানে মানুষ তো সময়ের সাথে সাথে চেঞ্জ হয়। অনেকগুলো দিন হয়ে গেল শানের ঘরে বাস করছি, এগুলো করা হয়নি। কিন্তু তার মানে এই না যে আমি কোনোদিনও এগুলো করিনি। আমি কিন্তু ছোটোবেলা থেকে এই মাটির ঘর দোর, আমার দিদার বাড়িতে যেহেতু বড় হয়েছি, তো সেই সুবাদে অনেক বড় বড় উঠোন পেয়েছিলাম মাটির, তো সেইগুলো কিন্তু আমি এগুলো ছোটো থেকেই মুছতে টুছতে পারি। তো ওই যে বললাম বহু বছর কাজ করা হয় না, তো কি করা যাবে। তার মানে এই না যে আমি কিছু মনে রাখিনি, আমার সবই মনে আছে। আমার যেমন ভালো সময় আমি মনে রাখি, তেমন কিন্তু খারাপ সময়গুলোকেও আমি খুব বেশি ভালো করে মনে রাখি। তো জীবনে একটা সময় খুবই খারাপ সময় গিয়েছে, সেই কথাগুলো মনে আছে। আর এখন ভালো খারাপ দুটোই যাচ্ছে, কি বলো, জীবন মানেই তো ভালো খারাপ দুটোর মধ্যে দিয়েই যাবে, তো সেরকমই কিছু একটা যাচ্ছে। দেখো আমি কত বাসন নিয়ে বসে পড়েছি, দেখো।
দেখো বন্ধুরা, লোকের আশীর্বাদ যেমন কাজে লাগে, লোকের অভিশাপও কাজে লাগে। তোমরা বলতে যে কেন যে একে বাড়ি থেকে তাড়িয়ে দেয় না, ভিডিও করে, হ্যান করে ত্যান করে। তো ফাইনালি বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। আমি বেরিয়ে এসেছি বাড়ির থেকে। কি অবস্থা দেখতেই পাচ্ছ। দেখো এখন আর কাজের লোকও নেই, আমি নিজেই কাজের লোক হয়ে গেছি পুরো। এরকম একটা গামলা নিয়ে বসে পড়েছি বড় আজকে কয়দিন ধরে। চলো স্নান টান করবো কখন বুঝতেই পারছি না, এত বিরক্ত লাগছে। কিন্তু চলো, যারা যারা পাশে থাকা তারা তারা তো আছে। আমি জানি এটা দেখে
তো যাই হোক বন্ধুরা, চলো বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। নতুন কেউ।
বাই।